একজন দুর্ধর্ষ সন্ত্রাসী যে জীবনের মূল স্রোতে ফিরে আসতে চায়, তার পতিব্রত স্ত্রী খুব করে চায় সে সুপথে ফিরে আসুক, কিন্তু তাদের এই পবিত্র ইচ্ছার সামনে এসে দাঁড়ায় সন্ত্রাসীটির গডফাদার, যাকে সে আপন পিতার মতোই শ্রদ্ধা করে, সম্মান করে, ভক্তি করে, মান্য করে। তার সর্বশেষ একটি কাজের ভার সে নিজের কাঁধে তুলে নেয়, বিগত দিনের ঋণের চিন্তা করে এবং অনাগত দিনের সন্তানের কথা চিন্তা করে। আর এই কাজটি করতে গিয়েই সে এমনভাবে ফেসে যায়, এমনভাবে আটকে যায়, তার সুস্থ স্বাভাবিক সুন্দর জীবনে ফেরার পথ চিরদিনের মতো রুদ্ধ হয়ে যায়। অনম বিশ্বাস পরিচালিত হইচইয়ের নতুন ওয়েব সিরিজ রঙিলা কিতাবের এই গল্প আমাদের বহুবার দেখা। যা আমরা দেখিনি তা হচ্ছে এই সিরিজের অভিনয় শিল্পীদেরকে এমন গল্পে আগে অভিনয় করতে দেখিনি, এটা তাদের জন্য নতুন অভিজ্ঞতা। অভিনয় শিল্পীদের মতো গল্পের পটভূমিও নতুন। স্বরূপকাঠি আর খাগড়াছড়ির দারুণ লোকেশনে খুনোখুনির মহোৎসব। এমন স্বর্গীয় প্রকৃতিকে কিভাবে রক্তাক্ত জনপদ হিসেবে ভাবেন নির্মাতারা তা আমার জানা নেই। তারপরও পরিচালক অনম বিশ্বাস এই কাজটি করেছেন এবং তিনি তার পলিটিক্যাল থ্রিলারকে সেট করেছেন স্বরূপকাঠির জল থই থই লোকেশনে। স্বরূপকাঠির সংসদ সদস্য সমু চৌধুরীর খুনকে কেন্দ্র করে যাবতীয় ঘটনার সূত্রপাত। সেই খুনের দায় এসে পড়ে মোস্তাফিজ নূর ইমরানের কাঁধে। অন্তঃসত্ত্বা স্ত্রী পরীমনিকে নিয়ে পালায় সে, আর পুরো সিরিজ জুড়ে জল্পনা কল্পনা চলতে থাকে কে এই খুনের মাস্টার মাইন্ড। একে একে সামনে আসেন স্বরূপকাঠির ক্ষমতার রাজনীতির কুশীলব monojpramanik, ereshzaker, তানভীন সুইটি, শিমুল বিশ্বাস এবং এক ও অদ্বিতীয় ফজলুর রহমান বাবু। এই সিরিজে সবচেয়ে বেশি ভীতি ছড়িয়েছেন ফজলুর রহমান বাবু। তার মতো জ্বলে উঠতে পারেননি monojpramanik, ereshzaker ও শিমুল বিশ্বাস। নিজের চরিত্রটিতে তেমন কিছু করার সুযোগ ছিল না তানভীন সুইটির। একই কথা খাটে সুমু চৌধুরীর বেলায়ও। যথাযথ গুরুত্ব পেয়েছেন mostafiznur emran এবং porimoni। মোস্তাফিজ নূর ইমরানকে দেখে মনে হয়েছে তিনি তার সামর্থ্যের শতভাগ এখানে দিতে পারেননি, তারপরও যতটুকু দিয়েছেন যথেষ্ট। আর porimoni তার চরিত্রটিতে একেবারেই ঠিকঠাক ছিলেন, যথোপযুক্ত ছিলেন। অভিনয় শিল্পীদের দিক থেকে কোনো ঘাটতি ছিল না, ঘাটতি ছিল নির্মাতার দিক থেকে পলিটিক্যাল ক্যানভাস নির্মাণে। একজন এমপির মৃত্যু এবং তারপর একের পর এক খুন, এর ফলে যে প্রশাসনিক তৎপরতা দেখতে পাওয়ার কথা তা দেখা যায়নি। দেখা যায়নি কোনো জনসমাবেশ, জনগণের প্রতিবাদ কিংবা উৎকণ্ঠা। আন্ডারওয়ার্ল্ডের কোনো সন্ত্রাসী মারা যায়নি যে সব কিছু ভেতরে ভেতরে ঘটে যাবে। একজন জনপ্রতিনিধি খুন হয়েছেন, এর প্রকাশ্যে জনগণের প্রতিক্রিয়া থাকবে। কিন্তু এ ছবির সব কিছুই ঘটে সাজানো গোছানো ড্রয়িং রুমে, মাঝ নদীতে ভেসে থাকা ট্রলারে, পার্কের সরু রাস্তায়। ফলে রাজনৈতিক পট পরিবর্তনের বিশালতা অনুভব করতে পারেননি দর্শক। শেষ কথা হচ্ছে, একটা থ্রিলারের যে টান টান উত্তেজনা, একটা এপিসোডের পর আরেকটা এপিসোডের জন্য যে প্রতীক্ষা, তা তৈরি করতে ব্যর্থ হয়েছে রঙিলা কিতাবের চিত্রনাট্য। সিরিজটি শেষ হয়েছে অনেকটা দর্শকের কৌতূহলে জল ঢেলেই। তারপরও এই সিরিজটি চোখে সওয়া গেছে, কানে সওয়া গেছে, কারণ সিরিজটি দেখতে ভালো, শুনতে ভালো।